আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকে আমরা একটা খুব ইন্টারেস্টিং আর সম্ভবত আমাদের সবার জীবনের সাথে জড়িত একটা বিষয় নিয়ে কথা বলবো। জীবনে যে নানা রকম কষ্ট, চ্যালেঞ্জ বা অপ্রত্যাশিত মোড় আসে, ইসলামে এই ব্যাপারটাকে কিভাবে দেখা হয়? আমরা প্রায়ই আল্লাহ পরীক্ষা নিচ্ছেন এই কথাটা বলি বা শুনি, কিন্তু এই পরীক্ষার ধারণাটার আসল মানেটা কি? এটা কি শুধু কষ্ট বা বিপদ, নাকি এর চেয়েও গভীর কিছু? আমাদের আজকের আলোচনার সোর্সগুলো মূলত এই ঐশ্বরিক পরীক্ষার ধর্মতত্ত্ব নিয়ে কথা বলছে। আমাদের লক্ষ্য হল এই সোর্সগুলোর আলোকে বিষয়টাকে একদম গোড়া থেকে বোঝা। আমরা বালা, ফিতনা এবং ইবতিলা এর মতো কিছু শব্দ হয়তো শুনেছি, এগুলোর মধ্যে কি কোনো পার্থক্য আছে? আর সবচেয়ে বড় কথা, হজরত আদম আলাইসাল্লাম থেকে শুরু করে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক নবী রাসূলের জীবন থেকে আমরা এই পরীক্ষাগুলো সম্পর্কে কি শিখতে পারি, যা আমাদের আজকের জীবনের সমস্যাগুলোর সাথে সরাসরি প্রাসঙ্গিক। চলুন এই গভীর আলোচনাটা শুরু করা যাক।
তাহলে শুরুতেই একটা প্রশ্ন।
এই যে আমরা কথায় কথায় বলি পরীক্ষা, এর উদ্দেশ্যটা কি? সোর্সগুলো বলছে জীবন আর মৃত্যুকে বানানোই হয়েছে পরীক্ষা করার জন্য, যে কে কাজে সবচেয়ে ভালো। তার মানে এটা জীবনের কোনো সাইড ইস্যু না, বরং
বরং সেন্ট্রাল থিম। একদম, এটা জীবনের অপারেটিং সিস্টেমের অংশ আর কি। আর এই পরীক্ষাগুলোর উদ্দেশ্য বহুমুখী। কোরআন ও হাদিসের আলোকে দেখলে প্রধানত তিনটি উদ্দেশ্য দেখা যায়। এক, পাপ মোচন করা, যাকে বলা হয় কাফফারা, মানে দুনিয়ার ছোট ছোট কষ্টগুলো আখেরাতের বড় শাস্তির কাফফারা হয়ে যায়।
আচ্ছা।
দুই, বিশ্বাসীদের মর্যাদা বৃদ্ধি করা বা রফ আদ্দারাজাত। কিছু পরীক্ষা আসে আমাদের আধ্যাত্মিক লেভেল আপ করার জন্যে। আর তিন নম্বর, এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, সত্যবাদীদের থেকে ভণ্ড বা মুনাফিকদের আলাদা করা।
রাইট।
সূরা আনকাবুতে ঠিক এই প্রশ্নটাই করা হয়েছে। মানুষ কি ভেবেছে আমরা ঈমান এনেছি বললেই তাদের ছেড়ে দেওয়া হবে কোনো পরীক্ষা ছাড়াই? ঈমানের দাবিটা তো প্রমাণ সাপেক্ষ।
আপনি বালা, ফিতনা আর ইবতেলায়ের কথা বলছিলেন। এই তিনটার মধ্যে কি কোনো সূক্ষ্ম পার্থক্য আছে, নাকি এগুলো সবই একই জিনিসের ভিন্ন নাম?
চমৎকার প্রশ্ন। এদের মধ্যে সূক্ষ্ম কিন্তু খুব গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। সহজভাবে বললে, বালা হল এমন পরীক্ষা যা সাধারণত মর্যাদা বাড়ানোর জন্য আসে, যেমন হজরত ইব্রাহিম আলাইহাসসালামের কুরবানির পরীক্ষা। এটা কঠিন, কিন্তু এর শেষটা গৌরবের।
ইবতিলা প্রায়ই আসে কোনো ভুল বা বিচ্যুতির পর পরিশুদ্ধি বা সংশোধনের জন্য। যেমন ধরুন হজরত ইউনুস আলাইহাসসালামের মাছের পেটে যাওয়ার ঘটনা। আর ফিতনা হল সবচেয়ে জটিল।
আচ্ছা।
এটা এমন এক পরীক্ষা যা ভালো মন্দের পার্থক্যটাকেই প্রায় মুছে দেয়। এটা প্রায়ই আসে প্রাচুর্য, ক্ষমতা, জ্ঞান বা আকর্ষণীয় কোনো কিছুর রূপে, যেমন সম্পদ বা ক্ষমতার পরীক্ষা। হজরত ইউসুফ আলাইহাসসালামের জীবনে আমরা এই তিনটারই একটা অসাধারণ মিশ্রণ দেখতে পাই।
বাহ, এই ফ্রেমওয়ার্কটা তো পুরো আলোচনাটাকেই একটা নতুন ডাইমেনশন দিল। তাহলে তো এই পরীক্ষার ধারা একদম মানব ইতিহাসের শুরু থেকেই চলে আসছে। হজরত আদম আলাইহিস সালামের গল্পটা দিয়েই শুরু করা যাক। জান্নাতের সব সুযোগ সুবিধার মধ্যে মাত্র একটা নিষেধাজ্ঞা।
আর এখানে পরীক্ষাটা কিন্তু শুধু একটা ফল খাওয়ার লোভ ছিল না, এটা আরও অনেক গভীর। শয়তান তাকে কিসের লোভ দেখিয়েছিল?
ক্ষমতা আর অমরত্ব।
একদম। সে বলেছিল, তোমাদের রব কি চান তোমরা ফেরেশতা হয়ে যাও বা চিরস্থায়ী হয়ে যাও? এটা ছিল উচ্চাকাঙ্ক্ষার ফিতনা। তবে এখানে সবচেয়ে শিক্ষণীয় বিষয় হল আদম আলাইহিস সালামের ভুল আর ইবলিসের ভুলের পার্থক্য।
হ্যাঁ, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ।
ইবলিস ভুল করেছিল অহংকার থেকে এবং সে তার ভুলের উপর অটল ছিল, কোনো অনুশোচনা করেনি। অন্যদিকে আদম আলাইহিসসালাম ভুল করেছিলেন মানবিক দুর্বলতা আর আকাঙ্ক্ষার বশবর্তী হয়ে।
কিন্তু
ভুল বোঝার সাথে সাথেই তিনি অনুতপ্ত হয়েছেন, তওবা করেছেন।
এক্স্যাক্টলি।
এটাই হলো মানুষের জন্য সফলতার টেমপ্লেট। ভুল করাটা সমস্যা না, ভুল স্বীকার করে ফিরে আসাই হলো মূল পরীক্ষা।
আর কথা ভাবি, ৯৫০ বছর একটা মানুষ প্রায় ১,০০০ বছর ধরে একটা জাতিকে দাওয়াত দিচ্ছেন, আর হাতে গোনা কিছু মানুষ ছাড়া কেউ শুনছে না। এর চেয়ে বড় ধৈর্যের পরীক্ষা আর কি হতে পারে? এর মানসিক চাপটা তো অকল্পনীয়।
এটা ধৈর্যের এক চরম দৃষ্টান্ত। কিন্তু তার পরীক্ষা শুধু সামাজিক প্রত্যাখ্যানের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তার সবচেয়ে কঠিন পরীক্ষাটা ছিল পারিবারিক। নিজের স্ত্রী আর সন্তান যখন আপনার রিসালাকে প্রত্যাখ্যান করে, তখন সেটা কতটা কঠিন হতে পারে। আর মহাপ্লাবনের সময় যখন তিনি আল্লাহর আদেশে তার অবিশ্বাসী পুত্রকে ডাকলেন আর সে প্রত্যাখ্যান করল, তখন পিতা হিসাবে তার হৃদয়ে যে কষ্ট হয়েছিল তা আমরা কল্পনা করতে পারি।
ঠিক।
কিন্তু ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাকে শেখালেন, সে তোমার পরিবারভুক্ত নয়। এই ঘটনাটা একটা যুগান্তকারী ধর্মতাত্ত্বিক নীতি প্রতিষ্ঠা করে, রক্তের সম্পর্কের চেয়ে ঈমানের সম্পর্ক বড় এবং শক্তিশালী।
মানে নিজের সন্তানের প্রতি ভালোবাসা এবং আল্লাহর আদেশের প্রতি আনুগত্য, এই দুয়ের মধ্যে আল্লাহর আদেশকে বেছে নেওয়াই ছিল তার পরীক্ষা।
একদম। এটা ছিল এক কঠিন বালা।
এই যে পারিবারিক ভালোবাসার পরীক্ষায় উত্তীর্ণ হওয়া, এখান থেকে আমরা কি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দিকে যেতে পারি? কারণ ত্যাগের পরীক্ষায় তো তিনি সর্বোচ্চ মান স্থাপন করেছেন। তাকে তো খলিলুল্লাহ বা আল্লাহর বন্ধু বলা হয়, আর বন্ধুত্বের সবচেয়ে বড় প্রমাণ তো ত্যাগেই দিতে হয়।
আপনি খুব সুন্দরভাবে কানেক্ট করেছেন। হজরত ইব্রাহিম আলাইসাল্লামের জীবনটাই ছিল ধাপে ধাপে নিজের সবচেয়ে প্রিয় জিনিসগুলোকে আল্লাহর জন্য ছেড়ে দেওয়ার একটা জার্নি। প্রথমে তিনি তার সমাজ, সংস্কৃতি আর বাবাকে ত্যাগ করলেন সত্যের জন্য।
এরপর আল্লাহর আদেশে স্ত্রী ও দুগ্ধপোষ্য শিশুকে জনমানবহীন মরুভূমিতে রেখে আসলেন। ভাবুন তো একবার, একজন স্বামী ও বাবার জন্য এর চেয়ে কঠিন আর কি হতে পারে?
আর যখন সেই শিশুপুত্র ইসমাইল কৈশোরে পৌঁছাল, যার জন্য তিনি এতকাল অপেক্ষা করেছেন, তখন আসলো চূড়ান্ত পরীক্ষা, তাকে কুরবানি করার আদেশ।
এই জায়গাটাতেই তো মানুষের বুঝতে অসুবিধা হয়। আল্লাহ কেন এমন একটা আদেশ দেবেন?
কারণ পরীক্ষার উদ্দেশ্য তো ইসমাইলের জীবন নেওয়া ছিল না। উদ্দেশ্য ছিল এটা দেখা যে ইব্রাহিমের হৃদয়ের সিংহাসনে কে বসে আছে, আল্লাহ নাকি তার পুত্র।
মানে আল্লাহর ভালোবাসা কি পুত্রের ভালোবাসার চেয়েও বেশি?
হ্যাঁ, যখন পিতা পুত্র দুজনেই দ্বিধাহীনভাবে আল্লাহর আদেশের সামনে নিজেদেরকে পুরোপুরি সঁপে দিলেন, তখনই পরীক্ষাটা পূর্ণ হল। এই চূড়ান্ত আত্মসমর্পণের মুহূর্তটাই ছিল মহান। তাই আল্লাহ সাথে সাথেই একটা মহান কুরবানির বিনিময়ে ইসমাইলের জীবন রক্ষা করলেন। এটা ছিল মর্যাদাকে সর্বোচ্চ স্তরে নিয়ে যাওয়ার জন্য একটা বালা।
আমরা ধৈর্য আর ত্যাগের মতো বিষয় নিয়ে কথা বললাম, কিন্তু এমন কোনো নবী কি আছেন যার জীবনটা যেন পরীক্ষার একটা কমপ্লিট প্যাকেজ ছিল, যেখানে ব্যক্তিগত, সামাজিক, মনস্তাত্ত্বিক সব ধরনের চ্যালেঞ্জই একসাথে ছিল?
আপনি খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট ধরেছেন। আর ঠিক এই কারণেই হজরত ইউসুফ আলাইহিসসালামের কাহিনীকে কোরআনে আহসানুল কাসাস বা
শ্রেষ্ঠ কাহিনী বলা হয়।
হ্যাঁ, শ্রেষ্ঠ কাহিনী। তার জীবনটা একটা মাস্টার ক্লাসের মতো। তার পরীক্ষাগুলোকে আমরা কয়েকটি ধাপে ভাগ করতে পারি। প্রথমত, ভাইদের বিশ্বাসঘাতকতা ও কূপে নিক্ষেপ। এটা ছিল আপনজনদের কাছ থেকে পাওয়া পরিত্যক্ত হওয়ার যন্ত্রণা। দ্বিতীয়ত, আজিজের স্ত্রীর প্রলোভন। এটা ছিল যৌবন, সৌন্দর্য আর ক্ষমতার এক মারাত্মক ফিতনা। তৃতীয়ত, বিনা দোষে বছরের পর বছর কারাগারে বন্দী থাকা। এটা ছিল প্রাতিষ্ঠানিক অবিচারের শিকার হওয়ার পরীক্ষা। আর চতুর্থত?
চতুর্থটাই তো সবচেয়ে আশ্চর্যজনক। আমরা সবসময় কষ্ট, জেল বা কূপের অন্ধকারকেই পরীক্ষা মনে করি, কিন্তু তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষাটা তো শায়দ এর পরেই এসেছিল।
ঠিক ধরেছেন। তার সবচেয়ে বড় পরীক্ষা ছিল মিশরের ক্ষমতার শীর্ষে পৌঁছানো।
এটাই তো অবাক করা ব্যাপার। মানে জেলখানার অন্ধকার বা কূপের গভীরতার চেয়েও বড় পরীক্ষা ছিল সিংহাসনে বসা। এটা তো প্রচলিত ধারণার একেবারে উল্টো।
একদম। আমরা সবসময় ভাবি কষ্টটাই পরীক্ষা, কিন্তু এখানে দেখা যাচ্ছে ক্ষমতা পাওয়াটা তার চেয়েও বড় পরীক্ষা হতে পারে।
এক্স্যাক্টলি, কারণ কষ্ট মানুষের ধৈর্যকে পরীক্ষা করে, কিন্তু ক্ষমতা মানুষের ভেতরের আসল সত্তাটাকে বের করে আনে। প্রতিশোধ নেওয়ার সব সুযোগ আর ক্ষমতা পেয়েও যে মানুষ ক্ষমা করতে পারে, তিনি আসল পরীক্ষায় পাশ করেন।
ঠিক।
বছরের পর বছর পর যে ভাইরা তাকে হত্যার ষড়যন্ত্র করেছিল, তারা যখন দুর্ভিক্ষে সাহায্যপ্রার্থী হয়ে তার সামনে দাঁড়াল, তখন তিনি কি বললেন?
আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। এক মুহূর্তের জন্য ভাবা যায়, এটা তো প্রায় অতি মানবীয় পর্যায়ের ক্ষমা। আজকের দিনে আমরা তো সামান্যতম অন্যায়ের প্রতিশোধ নেওয়ার জন্য ছটপট করি।
ঠিক। ইউসুফ আলাইসাল্লাম দেখিয়েছেন, ক্ষমতার চূড়ান্ত পরীক্ষা হল তাকে ক্ষমার কাজে ব্যবহার করা, প্রতিশোধের জন্য নয়।
আরও কয়েকজন নবীর কথা সোর্সগুলোতে এসেছে, যাদের পরীক্ষাগুলো খুবই ইউনিক ছিল, যেমন হজরত আইয়ুব আলাহিসাল্লাম, যার গল্পটা ধৈর্যের সমার্থক হয়ে গেছে।
হ্যাঁ, হজরত আয়ুব আলাইসাল্লামের পরীক্ষা ছিল শারীরিক কষ্ট এবং সবকিছু হারানোর। তিনি তার সম্পদ, সন্তান এবং স্বাস্থ্য সবকিছু হারিয়েছিলেন, কিন্তু তার দোয়াটা খুব শিক্ষণীয়।
তিনি তো কিছু অভিযোগ করেননি।
না, তিনি বলেননি, হে আল্লাহ, তুমি আমার উপর কেন এই জুলুম করলে? তিনি বলেছেন, আমাকে দুঃখ কষ্ট স্পর্শ করেছে, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। তিনি নিজের কষ্ট আর দুর্বলতার কথা আল্লাহর কাছেই পেশ করেছেন। এটা আমাদের শেখায় যে নিজের কষ্ট প্রকাশ করাটা ধৈর্যের পরিপন্থী নয়, কিন্তু অভিযোগের ভাষা আর প্রার্থনার ভাষার মধ্যে পার্থক্য আছে।
আর হজরত ইউনুস আলাইসাল্লামের ঘটনা, তার পরীক্ষাটা তো একটু অন্যরকম ছিল।
তার ঘটনাটা হল অধৈর্য আর দায়িত্ববোধের পরীক্ষা। তিনি তার সম্প্রদায়ের উপর হতাশ হয়ে আল্লাহর নির্দেশের জন্য অপেক্ষা না করে এলাকা ত্যাগ করেছিলেন। এর ফলে তাকে মাছের পেটে যেতে হয়েছিল। এটা ছিল একটা ইবতিলা, অর্থাৎ তার ভুলের পর একটা পরিশোধন প্রক্রিয়া।
মানে মিশনের কাজে হতাশ হলেও দায়িত্ব থেকে পালিয়ে যাওয়া কোনো সমাধান নয়।
একদম। বরং নিজের ভুল স্বীকার করে আল্লাহর দিকে ফিরে আসাই মুক্তির একমাত্র পথ।
এখানে একটা বিষয় আমাকে খুব ভাবাচ্ছে। সোর্সগুলো বলছে যে আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা ছিল পূর্ববর্তী সব নবীর পরীক্ষার একটা সমন্বিত রূপ। এটা একটা বিশাল বড় স্টেটমেন্ট।
এটা একটা গভীর পর্যবেক্ষণ। আপনি যদি খেয়াল করেন, তিনি ব্যক্তিগতভাবে এতিম অবস্থায় বড় হয়েছেন, দারিদ্র্য দেখেছেন এবং নিজের চোখের সামনে প্রায় সব সন্তানকে হারাতে দেখেছেন। এই শোক আইয়ুব আলাইহিস সালামের পরীক্ষার কথা মনে করিয়ে দেয়। সামাজিকভাবে তিনি মক্কায় চরম নির্যাতন সহ্য করেছেন, নিজের সম্প্রদায় থেকে বিতাড়িত হয়েছেন, যা ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষার মতো। তায়েফের পাথর নিক্ষেপের ঘটনা ছিল চরম সামাজিক প্রত্যাখ্যানের পরীক্ষা, যা নূহ আলাইহিস সালামের ৯৫০ বছরের অভিজ্ঞতারই এক ঘনীভূত রূপ।
এমনকি উহুদের যুদ্ধে তিনি শারীরিকভাবেও তো মারাত্মক আঘাত পেয়েছিলেন।
হ্যাঁ, এবং এই ঘটনাটা একটা অসাধারণ শিক্ষা দেয়। তার দাঁত শহীদ হয়েছে, তিনি আহত হয়েছেন, এই বিষয়টা একটু থামার মতো। তার মানে আল্লাহর সবচেয়ে প্রিয় মানুষ হওয়া সত্ত্বেও তাকে যুদ্ধের নিয়ম মেনেই জিততে হয়েছে, আঘাতও পেতে হয়েছে।
এর মানে কি এই যে ঈমান থাকা মানেই দুনিয়ার নিয়মকানুন বা কজ এন্ড এফেক্টের বাইরে চলে যাওয়া নয়?
একদম, এটাই সবচেয়ে বড় শিক্ষা।
আল্লাহর প্রিয় হাবিব কোনো জাদুর মাধ্যমে আঘাত থেকে রক্ষা পাননি। দুয়া এবং তাওয়াক্কুল থাকবে আল্লাহর উপর, কিন্তু প্রস্তুতি, কৌশল এবং দুনিয়ার নিয়মগুলো অক্ষরে অক্ষরে মানতে হবে।
এটাই ইসলামে আধ্যাত্মিকতা এবং বাস্তবতার ভারসাম্য।
ঠিক তাই। ঈমান আমাদের অলৌকিকভাবে ভাসিয়ে নিয়ে যায় না, বরং জাগতিক নিয়মগুলোর ভেতর দিয়েই পথ চলতে শক্তি যোগায়।
এবং তিনি তার উম্মতের জন্য কোন পরীক্ষা নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত ছিলেন? দারিদ্র্য?
অবাক করা বিষয় হল না, তিনি তার উম্মতের জন্য দারিদ্র্যের চেয়ে প্রাচুর্যের ফিতনাকে বেশি ভয় করতেন।
ওহ!
তিনি একটা হাদিসে বলেছেন যার অর্থ হল, আমি তোমাদের জন্য দারিদ্র্যের ভয় করি না, বরং ভয় করি যে তোমাদের জন্য দুনিয়াকে তেমনভাবে প্রশস্ত করে দেওয়া হবে যেমন তোমাদের পূর্ববর্তীদের জন্য করা হয়েছিল, আর তোমরা তা নিয়ে একে অপরের সাথে প্রতিযোগিতায় লিপ্ত হবে এবং তা তোমাদের সেভাবেই ধ্বংস করে দেবে যেমন তাদের ধ্বংস করেছিল।
এটা আজকের ভোগবাদী পুঁজিবাদী সমাজের জন্য এর চেয়ে বড় সতর্কবার্তা আর কিছু হতে পারে না।
একদম।
তাহলে এই হাজার হাজার বছরের পুরনো ঘটনাগুলো থেকে আমরা আজকের দিনে আমাদের ব্যক্তিগত জীবনে কি শিক্ষা নিতে পারি? এগুলো তো শুধু গল্প নয়, বরং জীবন পরিচালনার গাইডলাইন।
এর প্রাসঙ্গিকতা অপরিসীম। সোর্সগুলো আধুনিক জীবনের তিনটি প্রধান ক্ষেত্রকে চিহ্নিত করেছে যেখানে এই পরীক্ষাগুলো প্রতিনিয়ত ঘটছে। প্রথমত পরিবার।
দাম্পত্য কলহ, অবাধ্য সন্তান।
হ্যাঁ, বাবা মায়ের সাথে মতের অমিল, এগুলো সবই ধৈর্য আর প্রজ্ঞার পরীক্ষা। নূহ আলাইসাল্লামের ঘটনা আমাদের শেখায় যে বাবা মায়ের দায়িত্ব হল নায়িকা চেষ্টা করা, কিন্তু হেদায়েতের মালিক আল্লাহ। সন্তানের প্রতি ভালোবাসা যেন কখনো দ্বীনের নীতির ঊর্ধ্বে না যায়।
আর দ্বিতীয় ক্ষেত্রটি হল কর্মক্ষেত্র, যা আজকের যুগের এক বড় পরীক্ষার জায়গা।
হ্যাঁ, আধুনিক কর্মক্ষেত্রকে হজরত শুয়ায়েব আলাইসাল্লামের কমের মিদিয়ানের বাজার বলা যেতে পারে। সেখানে যেমন মাপে কম দেওয়ার প্রবণতা ছিল, তেমনি আজকের কর্মক্ষেত্রে সুদভিত্তিক লেনদেন, মিথ্যা বলে প্রোডাক্ট বিক্রি করা, অফিসের জিনিস ব্যক্তিগত কাজে ব্যবহার করা,
সহকর্মীর নামে বসের কাছে মিথ্যা বলা,
এগুলো সবই সততার পরীক্ষা। কর্মক্ষেত্রে নিজের নীতিতে অটল থাকা, যেমন হেজাব পরা বা নামাজের জন্য সময় বের করা, এগুলো ছোট ছোট ইমানি পরীক্ষা যা আল্লাহর সন্তুষ্টিকে জাগতিক সুবিধার উপরে স্থান দেওয়ার চ্যালেঞ্জ ছুড়ে দেয়।
এবং তৃতীয় ক্ষেত্রটি, যা হয়তো সবচেয়ে সূক্ষ্ম এবং আজকের তরুণ প্রজন্মের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ, তা হল শিক্ষা প্রতিষ্ঠান।
একদম। আজকের বিশ্ববিদ্যালয়গুলোতে যে বুদ্ধিবৃত্তিক চ্যালেঞ্জ বা শুভহাতের সম্মুখীন হতে হয়, তা ইমানের জন্য এক বিরাট পরীক্ষা। নাস্তিক্যবাদ, বস্তুবাদ, র্যাডিক্যাল লিবারেলিজম, জেন্ডার আইডিওলজি, এইসব আধুনিক মতবাদগুলো এমনভাবে উপস্থাপন করা হয় যা তরুণ মনে গভীর সংশয় তৈরি করতে পারে।
মানে প্রবৃত্তির শাহওয়াতার পরীক্ষার চেয়ে এই সন্দেহের শুবহাত পরীক্ষা অনেক বেশি বিপজ্জনক হতে পারে।
ঠিক।
কারণ এটি ইমানের ভিত্তিকেই নাড়িয়ে দেয়। ইব্রাহিম আলাইহিসসালাম যেমন তার সমাজের বুদ্ধিবৃত্তিক মূর্তিগুলোকে যুক্তির মাধ্যমে চ্যালেঞ্জ করেছিলেন, তেমনি আজকের দিনের একজন মুসলিম শিক্ষার্থীকে এই আধুনিক মতবাদগুলোকে জ্ঞান ও যুক্তির মাধ্যমে মোকাবেলা করতে হয়।
তাহলে পুরো আলোচনার সারমর্ম করলে এটাই দাঁড়ায় যে ইসলামী দৃষ্টিতে পরীক্ষা জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। এটা আত্মশুদ্ধি এবং আল্লাহর নৈকট্য লাভের একটা মাধ্যম। এটা সবসময় আল্লাহর ক্রোধের চিহ্ন নয়, বরং হাদিস অনুযায়ী অনেক সময় তার ভালোবাসারই প্রকাশ।
হ্যাঁ, আল্লাহ যাদের ভালোবাসেন তাদের পরীক্ষা করেন।
হুম।
সব শেষে একটি হাদিস দিয়ে শেষ করা যাক, যা আমাদের চিন্তার খোরাক যোগাবে এবং আমাদের দুঃখ কষ্টকে দেখার দৃষ্টিভঙ্গিটাকেই হয়তো পুরোপুরি বদলে দিতে পারে।
বলুন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো ব্যক্তির কল্যাণ চান, তখন তিনি দুনিয়াতেই তার ছোট ছোট ভুলের শাস্তিকে ত্বরান্বিত করেন। এর মানে হল, দুনিয়ার ছোটখাটো বিপদ, অসুস্থতা বা লোকসানগুলো পরকালের কঠিন শাস্তি থেকে মুক্তি এবং পরিশুদ্ধির একটি উপায় হতে পারে।
বাহ! এই ধারণাটি আমাদের জীবনের সমস্যাগুলোকে দুর্ভাগ্য হিসেবে না দেখে বরং আল্লাহর পক্ষ থেকে এক প্রকার পরিশোধন প্রক্রিয়া বা স্পিরিচুয়াল ডিটক্স হিসেবে দেখার সুযোগ করে দেয়।
একদম।
আমাদের সাথে আপনাদের মূল্যবান সময় কাটানোর জন্য জাজাকাল্লাহু খায়রান। আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দিন।